নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। এবার থেকে রেগুলার হব। অনেকের কাছে এটা একটা ক্ষোভ যে স্যার রেগুলার হচ্ছেন না কেন, অমুক তমুক। আসলে বিভিন্ন বিষয়ে একটু ব্যস্ততা ছিল। এনিওয়ে, শুরু করি। আজকে আসলে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি একেবারে প্রথমেই যেটা নিয়ে ঢুকে যাব, সেটা হচ্ছে আমি গত এপিসোডটা করেছিলাম যে জিডিপির একটা বিরাট ধরনের গ্রোথ আমরা দেখতে পেয়েছিলাম এবং সেই জিডিপির এত ভালো একটা আমাদের মানে এত ভালো ফলাফল আসাতে ইন্ডিয়ান ইকোনমি সম্পর্কে একটা খুব পজিটিভ অ্যাসপেক্ট তৈরি হয়েছিল। তো সেটার এই যে মাসে মাঝখানে যে ধরুন এই এক মাসের যে একটা গল্প তৈরি হলো এবং বিভিন্ন কোম্পানিগুলোর কর্পোরেট রেজাল্টগুলো আমরা পেলাম, এই সমস্ত নিয়ে একটুখানি বিশদে যদি আপনাদের সঙ্গে কথা বলতে হয় তাহলে আমি প্রথমেই তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের একটা চিঠি নরেন্দ্র মোদীর কাছে গেছে, সেই বিষয়টা নিয়ে একটু বলি। নরেন্দ্র মোদীর কাছে এম কে স্টালিন একটা চিঠি দিয়েছেন, তাতে বলছেন যে মোটামুটিভাবে 15,000 কোটি টাকা আমাদের মোটামুটিভাবে যা ব্যবসা বাণিজ্য চলছিল তাতে 15,000 কোটি টাকার একটা লোকসান, সমূহ লোকসান আমরা দেখতে পাচ্ছি। তো মূলত যেগুলো মানে চেন্নাই ওরিয়েন্টেড বা যেগুলো তামিলনাড়ু যেগুলো ক্লাস্টার আছে, যেগুলো থেকে মূলত বিদেশে রপ্তানি হয়, সেই ক্লাস্টারের মধ্যে তিরুপ্পুর, কোয়েম্বাটুর, কান্নুর, এই সমস্ত ক্লাস্টারগুলো বেসিক্যালি মানে মূলত সমস্যার মধ্যে পড়েছে, ইরোড। তো এই ক্লাস্টারগুলো থেকে প্রতিদিন ডেলি 60 কোটি টাকা করে রেভিনিউ লস হচ্ছে প্রত্যেকটা দিন। বিষয়টা কি, কেন হঠাৎ করে এই ধরনের একটা চিঠি এলো? এবং তাতে উনি বলছেন যে বেসিক এইভাবে যদি চলতে থাকে তাহলে উইদিন মান্থস আমরা একেবারে পথে বসে যাব। এই ব্যাপারে আপনি একটু দেখুন এবং এই জন্য যা যা করবার করুন। এখন এই এফেক্টটা কোথা থেকে এলো, মানে কারণটা কি, সেটা হচ্ছে মূলত যেটা দেখতে হবে যে ট্রাম্পের যে ঘোষিত ট্যারিফ, যেটা 50% ট্যারিফ আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের কাছে পড়েছে, তার এফেক্ট কিন্তু পড়তে চলেছে, অর্থাৎ চলছে। বিদেশে রপ্তানি যে সমস্ত জায়গাগুলোতে বেসিক্যালি আমেরিকাতে রপ্তানি করে ভারতবর্ষ প্রচুর রোজগার করত, সেই রপ্তানির জায়গাগুলোতে যে যে মানে রাজ্যগুলো এর মধ্যে ইনভলভ ছিল তারা একটা সমূহ ক্ষতির মুখে পড়বে। অর্থাৎ এখন স্টালিন বলছেন, এর কিছুদিন বাদেই অন্ধ্রপ্রদেশ বলবে, তার কিছুদিন বাদেই মহারাষ্ট্র বলবে এবং এরা প্রত্যেকে বলবে, কারণ এদের বর্তমানে রপ্তানির জায়গাটাতে প্র্যাকটিক্যালি একটা বিরাট বড় শূন্যতা তৈরি হয়েছে। তো এক্সপেক্টেড ওয়েতে ছিল যে ইউরোপিয়ান ইউনিয়নগুলোর সাথে আমাদের নতুন রপ্তানি ক্ষেত্র খুলবে, চায়নার সাথে রপ্তানি ক্ষেত্র খুলবে, এই সবগুলো কিন্তু খুব একটা মেটেরিয়ালাইজ করেনি। অর্থাৎ এই যে সময়কালের মধ্যে এবং ট্রাম্পের সাথেও যে দীর্ঘকালীন একটা কথাবার্তা চলছে, সেটারও কিন্তু কোনো পজিটিভ এফেক্ট এখনো পর্যন্ত বাজার দেখতে পাচ্ছে না। অর্থাৎ যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা এবার ঘাড়ে চেপে বসছে। তো এতে কি হবে? মূলত যেটা আপনারা দেখেছেন যে মূলত কি কি আমরা পেয়েছি, আগে পজিটিভ অ্যাসপেক্টগুলো দেখি, তারপরে আমরা নেগেটিভ অ্যাসপেক্টগুলোর দিকে ঢুকবো। আমরা জিডিপি গ্রোথটা প্রায় 8-এর ওপরে পেয়েছি, যেটা আমাদের এস্টিমেটেড গ্রোথের থেকেও কিন্তু বেশি। এবং তার ফলাফল হিসাবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের জিডিপি এস্টিমেটটাকে আর একটু বাড়াতে সক্ষম হয়েছে। 2 নম্বর হচ্ছে ইনফ্লেশন এখন 0.75-এ পৌঁছেছে, অর্থাৎ একের তলায় চলে গেছে। তো এই ঘটনাতে বেসিক্যালি হয়েছে কি যে মানে জিডিপির যে আমি নমিনাল জিডিপি আর রিয়েল জিডিপি নিয়ে আগে একদিন আপনাদের সাথে কথা বলেছিলাম। তো রিয়েল জিডিপিতে আপনারা দেখছেন যে একটা জেনুইন একটা সেখানে আপসার্জ হয়েছে এবং একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, একটা মানে ফিল গুড ফ্যাক্টর তৈরি হওয়াতে, এবং তাতে বাজার মোটামুটিভাবে একটা পজিটিভ, তার বাজার মানে শেয়ার বাজার তো অবশ্যই শেয়ার বাজার তার থেকে একটা খুব পজিটিভ একটা মানে আউটপুট নিয়ে এবং তাদের কাছ থেকে একটা সুন্দরভাবে একটা এগিয়ে যাওয়ার একটা পথরেখা তৈরি করেছে। কিন্তু মুশকিল হচ্ছে এই যে জিডিপি থেকে নমিনাল জিডিপিটা, সেটা কিন্তু অনেকটা পার্থক্য চলে এসেছে। অর্থাৎ নমিনাল জিডিপি যেখানে ডবল ডিজিট আমরা এক্সপেক্ট করে থাকি, সেখানে নমিনাল জিডিপিটা অনেকটা কমেছে, অনেকটা কমেছে মানে সিঙ্গেল ডিজিটে চলে এসছে। এবং নমিনাল জিডিপির মূল যে অংশটা, অর্থাৎ কেন আমরা মানে অরিজিনাল জিডিপি এবং নমিনাল জিডিপির মধ্যে পার্থক্যটা তৈরি হয়, সেটা আপনাদের সাথে আগের দিন আলোচনা করেছিলাম যে প্র্যাকটিক্যালি যেটা রিয়েল জিডিপি থাকে সেটাতে ইনফ্লেশনটাকে মাইনাস করা হয়, অর্থাৎ নমিনাল জিডিপিটা সবসময় রিয়েল জিডিপির থেকে বেশি হবে। রিয়েল জিডিপি নমিনাল জিডিপি থেকে ইনফ্লেশনটা মাইনাস করলে আপনি মোটামুটিভাবে একটা সরলীকৃতভাবে বললাম, তাতে আপনি রিয়েল জিডিপিটা পাবেন। এখন যেহেতু ইনফ্লেশনটা এত লো, এখন স্বাভাবিকভাবে কি হয়েছে, মানে বেসিক্যালি রিয়েল জিডিপিটা অনেক হাই দেখাচ্ছে, অর্থাৎ রিয়েল জিডিপিটার মধ্যে যে অংশটা মানে বাদ যাওয়ার কথা, সেই বাদ যাওয়ার প্রবলেম, বাদ যাওয়ার জায়গাটা কিন্তু অত্যন্ত কম, অর্থাৎ 0.75। অক্টোবর মাসে ইনফ্লেশন ডেটাটা আরও মারাত্মকভাবে নিচে এসেছিল, যেটাতে 0.5। এবং সব থেকে মজা হচ্ছে ফুড ইনফ্লেশনটা এখন ডিফ্লেশনে চলে গেছে এবং সেটার পরিমাপটা কিন্তু এক্ষুনি যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে -2.60, অক্টোবরে এসেছিল -5.02%। তো মানে সমস্ত জিনিসপত্রের দাম কমা শুরু হয়েছে। তা আপনারা সহজভাবেই বলতে পারেন তাহলে তো স্যার ভালোই।
বেসিক্যালি এই ধরনের একটা যদি ইনফ্লেশনারি ফিগার থাকে যেখানে জিনিসপত্রের দাম বাড়ছে না, সবাই করে চিনতে খাচ্ছে, কোনো অসুবিধা তো নেই, তাহলে এই জিনিস এই তাতে এতে নিয়ে এত ভাবনার কি আছে? আর এর সঙ্গে আপনি ট্রাম্পের এই ঘোষিত নীতি এগুলো সমস্ত একসঙ্গে জড়ো করছেন কেন? এই সমস্ত নিয়ে আপনাদের প্রশ্ন আসতে পারে। তা সবই তো পজিটিভ আছে, অসুবিধা কিছু নেই। আপনারা প্রত্যেকেই জানেন ইনফ্লেশনের পরিমাপটা, আমি একটু একটু ডেপথে ঢুকি, বেশি ডেপথে ঢুকবো না, অত্যন্ত সামান্য ডেপথে ঢুকছি। ইনফ্লেশনের পরিমাপটা আমরা মোটামুটিভাবে দুটোভাবে করি। একটা হচ্ছে কস্ট পুশ ইনফ্লেশন, আর একটা হচ্ছে ডিমান্ড পুল ইনফ্লেশন। আরেকটা অংশ আছে, সেটা নিয়ে আমি আলোচনা করলাম না। এইবারে এই যে ইনফ্লেশনারি একটা যে মানে ইনফ্লেশনটা একেবারে কমে গিয়ে একেবারে ডিফ্লেশনের দিকে চলে যাচ্ছে, এটার কারণটা কি? এটার কারণটা অনুসন্ধান করতে গেলে আপনাকে একটুখানি দেখতে হবে যে এটা কি ডিমান্ড পুল ইনফ্লেশনটা কমে যাচ্ছে না এখানে কস্ট পুশ ইনফ্লেশনটা কমে যাচ্ছে। তো ডিমান্ড পুল ইনফ্লেশন মানে এখন বাজারে ডিমান্ড নেই। বাজারে যদি জিনিসপত্রের ডিমান্ড না থাকে স্বাভাবিকভাবে দাম কমতে থাকবে। এবার ডিমান্ডটা কম কেন? ডিমান্ডটা কম তার কারণ হচ্ছে যে মানুষগুলো কিনবে তাদের রোজগারটা কমে গেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই যে ওয়েজেসের একটা, অর্থাৎ যারা ধরুন বেসিক্যালি ভিলেজার্স যারা ওয়েজেস পান, অর্থাৎ যারা মজুরি পান কৃষিক্ষেত্রে বলুন, শিল্পক্ষেত্রে, আরবান পপুলেশনরা শিল্পক্ষেত্রে পান, এদের ওয়েজেস কিন্তু দিনকে দিন কমছে। তার কিন্তু সম্পূর্ণ এফেক্টটা তামিলনাড়ু গভর্নমেন্ট একটা দেখতে পাচ্ছেন যে এই ওয়েজেসটা কিন্তু একদম মানে ডিমিনিশিং ওয়েজেসের দিকে যাচ্ছে, অর্থাৎ ক্রমশ কমে কমে যাচ্ছে। তাহলে এই ওয়েজেসটা কমার জন্য কি হচ্ছে, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, স্বাভাবিকভাবেই কমবে। এবং এই ক্রয় ক্ষমতা কমে যাওয়ার জন্য এতে কিন্তু ডিমান্ডটা কমছে। অর্থাৎ এখানে কোনো কস্ট পুশ ইনফ্লেশন নয়, এটা কমপ্লিটলি ডিমান্ড পুল ইনফ্লেশনটা বেসিক্যালি ডাউন সাইডে চলে যাচ্ছে, অর্থাৎ মানুষের মধ্যে চাহিদা থাকছে না। এই এর যে জায়গাটা, এটা আপনি পশ্চিমবঙ্গে বসে অতটা ফিল করবেন না, তার কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রির জায়গাটা একেবারে প্রায় নেই। তো এগুলো যেগুলো ইন্ডাস্ট্রিয়াল সেক্টর আছে সেখানে যদি ওয়েজেস কমতে থাকে, মানুষের অবশ্যম্ভাবীভাবে তাদের খরচের জায়গাটাও কমবে এবং এটা একটা কমপ্লিটলি ইকোনমিক্যাল একটা বলতে পারেন ডাউন টার্ন, যে এই কমপ্লিটলি এখানে কিন্তু শুধু ইনফ্লেশনের ফিগারটা দেখে নিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না যে আলটিমেটলি এখান থেকে কতটা সে পজিটিভ এফেক্ট পাচ্ছে। এখানে কিন্তু একেবারে সম্পূর্ণ একটা স্থিতাবস্থা তৈরি হচ্ছে, যেখানে মানুষের আয় বাড়ছে না, মানুষের আয় না বাড়লে স্বাভাবিকভাবে সেই জায়গাতে কিছুতেই তাদের খরচ করবার তাদের ক্যাপাবিলিটি বাড়বে না। অটোমেটিক্যালি সেখান থেকে যেটা হবে সেটা হচ্ছে মানে তার একেবারে ইনফ্লেশনটা ডাউন সাইডে চলে যাবে। তো এখন এরকম একটা পরিস্থিতিতে এখন কি করবে? স্বাভাবিকভাবেই এখন নতুন বাজার খুঁজতে হবে, যে বাজারে রপ্তানি করতে পারবে, যে বাজারে রপ্তানি করে কিছু আয় বাড়বে এবং আয় বাড়লে পরে অন্ততপক্ষে এই যে ওয়েজেসগুলো আছে, এই যে মানুষের কাছে ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ আছে, এগুলো কিছুটা বাড়ানো যাবে। এটার ফলে কিন্তু আবারও আমরা কিন্তু পুনরায় একটা নিজস্ব গতিতে ফিরে আসব। যদি এরকম চলতে থাকে, কিছু ইকোনমিস্ট বলছেন যদি এরকম চলতে থাকে, যেরকম একটা মানে কমপ্লিটলি লোয়ার ইনফ্লেশন নিয়ে যদি কোনো অ্যাক্টিভিটি চলছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে ইকোনমিক অ্যাক্টিভিটি ডাউন হবে এবং আরও দেখবেন এখানে বেসিক্যালি নতুন উদ্যোগপতিরা নতুনভাবে কিন্তু উদ্যোগ তৈরি করতে কিন্তু ভয় পাবেন, কারণ আলটিমেটলি বাজার থাকবে না এবং বাজারের সাথে সাথে তারা কিন্তু মানে এই ডিমান্ডটা যদি তৈরি করানো না যায়, স্বাভাবিকভাবে ইনফ্লেশনারি কিন্তু কোনো প্রেশার না থাকাতে একেবারে সরলীকৃতভাবে খুব একটা স্ট্যাগনেন্ট বাজারের মধ্যে দিয়ে যাবে। তো এটাও একটা বীভৎস ক্ষতির জায়গা এবং এটা এই অবস্থানটা কিন্তু এখন একেবারে ভারতীয় অর্থনীতিকে বলা যায় একেবারে মানে জাপটে ধরেছে। তো এতে কি বাবলটা ফেটে যাবে? অর্থাৎ এই যে উঠছে সবকিছু, অর্থাৎ আপনি 26,000-এ বাজার দেখছেন, একেবারে হু হু করে সমস্ত জিনিসপত্রের দাম কমছে, এতে আপনার সুবিধা হচ্ছে বাজারে যেতে, জিনিসপত্র একটু কম দামে পাওয়া যাচ্ছে। যারা বাড়ি তৈরি করেন দেখবেন, অর্থাৎ যারা নতুন ফ্ল্যাট ট্ল্যাট তৈরি করেন তাদের ক্ষেত্রে দেখবেন এখন কথা বলে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করবেন, বেসিক্যালি যারা একটু মানে মিডিয়াম রেঞ্জের বাড়ি ক্রেতা, অর্থাৎ ধরুন যারা মাঝামাঝি, যারা প্রচন্ড হাই এন্ডে আছেন, 3-4 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনছেন ইত্যাদি, তাদের কাছে এখনো ডিমান্ডটা তৈরি আছে। কিন্তু মাঝখানের যারা অবস্থান করছেন তাদের কাছে ডিমান্ডটা কিন্তু একেবারে নেই। একেবারে যারা কমা অংশে আছেন, অর্থাৎ যারা খুব কম দামে বাড়ি বা ফ্ল্যাট কেনার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু অবশ্যই একটুখানি পজিটিভ জায়গা থাকছে। অর্থাৎ মাঝের যারা এই মানে একটা মিডিয়াম রেঞ্জে যারা ফ্ল্যাট ট্ল্যাট ইত্যাদি যারা বানাচ্ছেন, এরা কিন্তু মিডিয়াম রেঞ্জে দামটা রাখতে পারছেন না। তার ফলাফল হিসাবে দেখবেন এখন যে সমস্ত গোদরেজ প্রপার্টি বলুন, ডিএলএফ বলুন, যারা বড় বড় প্রজেক্ট তৈরি করছে, এরা হয় হাই এন্ডে চলে যাচ্ছে, না হলে একেবারে লোয়ার এন্ডে বাজেট ফ্রেন্ডলি একটা প্রজেক্ট তৈরি করতে যাচ্ছে। অর্থাৎ মাঝখানের লোকজনের মধ্যে কিন্তু টাকার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে না। এটা একটা ভয়ানক পরিণতি এবং সেই কারণেই আজকে এতটা মানে কথা বললাম। এরকম ধরনের একটা পরিস্থিতিতে ভারতের অর্থনীতি কিন্তু খুব বাজেভাবে পড়তে চলেছে। যাই হোক, সাবধানে থাকতে হবে। সাবধানে থাকতে হবে কাদের? যারা শেয়ার বাজারে থাকবেন। তো এখন আগামীকাল থেকেই তো, হ্যাঁ, ২৮ তারিখ থেকে আমার তো নতুন রিসার্চ অ্যানালিসিসের ব্যাচ শুরু হচ্ছে। যারা তার মধ্যে আছেন, খুব অল্প সংখ্যক মানুষ নিয়ে আমি এবার রিসার্চ অ্যানালিসিস ব্যাচটা করেছি, একটু বেশি করিনি, ইচ্ছা করেই করিনি, একটু কম করে দেখি, মানে ৫০ জনের থেকে সেটাকে নামিয়ে হয়তো ২৫-৩০ জন বা ২০ জন এরকম একটা জায়গায় নিয়ে এসেছি এবার। তো এবং বাকিদের বলা হয়েছে আবার নেক্সটের জন্য একটু ওয়েট করতে। তো এটা শুরু হচ্ছে আগামীকাল থেকে। আর ১১ই জানুয়ারি আপনারা জানেন যে সিম্পোজিয়াম আছে। সিম্পোজিয়াম অনেক নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করব। সিম্পোজিয়ামে এখনো পর্যন্ত বোধহয় কিছু সিট পাওয়া যেতে পারে। তো ১১ তারিখ সিম্পোজিয়াম হচ্ছে, যারা সিম্পোজিয়ামের জন্য আগ্রহী তারা অবশ্যই আমার সঙ্গে মানে এর মধ্যেই যোগাযোগ করুন। দুটো নাম্বার অ্যাক্টিভেট করা হয়েছে। আগে যে আমার 8583 এই নাম্বারটা ছিল, তার সঙ্গে আরেকটা নাম্বার দেখবেন নতুনভাবে অ্যাক্টিভ, মানে একসঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। কাজেই আপনারা সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা সিম্পোজিয়ামের বিষয়টিকে দেখতে পারেন। গেল। এবার হলো নেক্সট একটা অফলাইন ব্যাচ শুরু করবার কথা আমি আপনাদের বলেছিলাম, একটা অফলাইন ব্যাচের সম্ভাবনা আছে। সেই অফলাইন ব্যাচটা আমি মনে করছি মার্চ এপ্রিল মাসের মধ্যে হয়তো একটা অফলাইন ব্যাচ আপনাদের শুরু হবে, অবশ্যই বেহালাতে। তার জন্য অফলাইন ডেরিভেটিভের ব্যাচ, রিসার্চ অ্যানালিসিসের ব্যাচ নয়, ডেরিভেটিভের ব্যাচ। তার জন্য যারা আগ্রহী একটু আমাকে নক করবেন। আমার ওখানে তো বেশি জায়গা থাকে না, আপনারা জানেনই, ১৩ জন ১৪ জন ম্যাক্সিমাম বসানো যায়। তো ইতিমধ্যে কিছু মানুষ বলেই রেখেছেন, আর বাকিরা যারা আগ্রহী থাকবেন মোটামুটি মার্চ এপ্রিল মাসের মধ্যেই আমি ওটা শুরু করতে যাচ্ছি। আর অনলাইন তো অবশ্যই অনলাইন চলবে, অনলাইন নিয়ে কোনো অসুবিধা নেই। এবার চলে আসি আমার সার্ভিসগুলোর কথায়। একটা তো হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, এইটার একটা ছবি তুলে পাঠিয়ে দিলেই আপনি সঙ্গে সঙ্গে একটা নতুন বছর নতুনভাবে একটা মানে রেটগুলোকে একটু পরিশীলিত করা হয়েছে। তো যারা সুইং ট্রেডিং করেন তারা অবশ্যই সেখানে আপনারা একটা মান্থলি এবং ইয়ারলি দুটো সাবস্ক্রিপশানই দিতে পারেন। তো সেরকমভাবে আপনারা ক্যাশ মার্কেটের কল আপনারা নিতে পারেন। প্রতি সপ্তাহে ৪টে করে কল দেওয়া হয়। যারা নিচ্ছেন তারা জানেন অ্যাকুরেসি লেভেল কি লেভেল টেবিল থাকে, এগুলো নিয়ে আর বলছি না। তো ৪টে করে কল দেওয়া হয় এবং একটা সোমবার দিনকে আর একটা বৃহস্পতিবার দিন, এই দুটো দিন দুটো ভিডিও দেওয়া হয়। আর গেল হচ্ছে যারা ডেরিভেটিভে কাজ করেন তাদের জন্য ডেরিভেটিভ ক্লাব রয়েছে। বেসিক্যালি আমার ছাত্ররাই সেখানে আছেন, তার সঙ্গে কিছু অন্য মানুষও আছেন, অবশ্যই আছেন, দীর্ঘদিন ধরে তারাও আছেন। এই ডেরিভেটিভ ক্লাবটা কমপ্লিটলি ডেরিভেটিভের মানুষজনের জন্য, যারা পড়াশোনা করছেন, যারা মানে বিষয়গুলো সম্পর্কে আরও বেশি কিছু জানতে চাইছেন, ডেরিভেটিভ ক্লাবে সেরকমভাবেই হয়। আপনাদের যা কোয়ারিজ থাকবে সেটা আপনার ডেরিভেটিভ ক্লাবে আপনারা জিজ্ঞেস করতে পারবেন।
আমার দুটো দুটো চারটে, অর্থাৎ দুটো দিন আমি বার করি এখন, একটা সোমবার দিন রাত্রিবেলা, একটা বুধবার দিন রাত্রিবেলা। যেহেতু মঙ্গলবার দিন আপনাদের এখন এক্সপায়ারিটা চলে এসছে, এক্সপায়ারেশন সাইকেলটা একটুখানি মানে ইয়ে হয়ে গেছে, মানে আগে বৃহস্পতিবার ছিল সেটা এখন মঙ্গলবার হয়ে গেছে। তো সেই জন্য সোমবার দিন রাত্রে আর বুধবার দিন রাত্রে দুটো দিন আমি এই ডেরিভেটিভ ক্লাবের ভিডিওটা দিই। এর সঙ্গে মান্থলি দুখানা করে স্ট্র্যাটেজি থাকে, এটাতে আপনারা পার্টিসিপেট করতে পারেন এবং করবেনই। এবং তার সঙ্গে প্রতি সপ্তাহে আমি দুটো দুটো চারটে কল আমি ডেভেলপ করি, একেবারে মানে পরিষ্কার বসে ডেভেলপ করি, কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি, কি কারণে কলগুলো তৈরি হচ্ছে, সমস্ত কিছুই তার মধ্যে ডিটেলিং করা থাকে। এটা হলো ডেরিভেটিভ ক্লাব। এছাড়া যারা stock future, Nifty future, Nifty option, stock অপশানে যারা কাজ করেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তা আলাদা আলাদা সার্ভিস আছে, আর সবকটা সার্ভিস মিলে যারা নিতে চান তাদের জন্য একটা আমব্রেলা সার্ভিস আছে। তো এই গেল হচ্ছে টোটাল আপনাদেরকে কোর্স সম্পর্কে এবং যেটা মানে আমরা সার্ভিসগুলো দিই সেগুলো সম্পর্কে ডিটেলিং করলাম। আরেকটি সার্ভিস আছে OWPS, option writers portfolio service. এইটাতে শুধুমাত্র অপশানের, স্টক অপশানের স্ট্র্যাটেজিগুলো নিয়ে সারা মাস ধরে বিভিন্ন মানে বিভিন্ন রকমভাবে এক এক প্রত্যেকটা সময় বিভিন্ন রিস্ক ম্যানেজমেন্টের মাধ্যমে একই সঙ্গে 4-5টা করে কল ওপেন করা হয়। মোটামুটি 5 থেকে 7 লাখ, 7 লাখ টাকা থাকলে খুবই ভালো। 7 লাখ টাকা যাদের ক্যাপাসিটি আছে তারা OWPS এর জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটা এক্সপায়ারি থেকে আরেকটা এক্সপায়ারি অবধি এটা নেওয়া হচ্ছে, অর্থাৎ এখন যারা ঢুকবেন তারা জানুয়ারি মাসের এক্সপায়ারির জন্য ঢুকতে পারবেন। আরেকটা যেটা জিনিস সেটা হলো যে মানে আপনাদের যে এক্সিস্টিং পোর্টফোলিও আছে সেগুলোতে নিয়ে যদি কোনো প্রবলেমে থাকেন, ধরুন 50টা স্টক 60টা স্টক হয়ে গেছে, কোন স্টকটা ধরবেন কোন স্টকটা ছাড়বেন, এই নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার টাইমিং দিয়ে একটা নির্দিষ্ট সময়ে আমি আপনার সঙ্গে বসে আপনার প্রত্যেকটা স্টক নিয়ে আলোচনা করে সেগুলো থেকে কোনগুলো রাখবেন কোনগুলো ছাড়বেন সেগুলো আমি আপনার সাথে শেয়ার করতে পারবো। যাই হোক, এবার চলে আসি নিফটি আর ব্যাংক নিফটি নিয়ে। নিফটির দেখুন একটা মজার ব্যাপার হয়েছে, নিফটিটাকে খুব ভালোভাবে জাজমেন্ট দিলে যেটা বোঝা যাচ্ছে যে নিফটি আপসাইডে উঠলে কিন্তু প্রচুর সেলিং আসছে। যারা এর মধ্যে আমার সাথে ডেরিভেটিভ ক্লাব এবং অন্যান্য সার্ভিসে যারা যুক্ত আছেন তাদের সঙ্গে আমি শেয়ার করেছি বিষয়টা। যতক্ষণ পর্যন্ত 26,650 না ক্রস করতে পারবে ততক্ষণ পর্যন্ত নিফটি কিন্তু আপ মুভমেন্টে আর যেতে পারবে না। এখন তার আগের একটা বড় রেজিস্ট্যান্স হচ্ছে 26,350 রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সটা কিন্তু ক্রস করতে নিফটি কিছুতেই পারছে না। যখনই ওপরে উঠতে যাচ্ছে তখনই কিন্তু সেখান থেকে আবার একটা বাড়ি খেয়ে নিচের দিকে চলে আসছে। এখন নিচের দিকের লেভেলটা হচ্ছে 25,700। 25,700 লেভেল থেকে নিফটি কিন্তু প্রচুর সাপোর্টও পাচ্ছে, যার ফলে আবার আপসাইড মুভমেন্টে গিয়ে চেষ্টা করছে।
তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে যখন আপসাইডে উঠছে তখন কতগুলো জিনিস আপনাদের সাথে আমি আগেও অনেকবার বলেছি এটা, যে অ্যাডভান্স ডিক্লাইন বা এডি লাইনটা কিন্তু তখন তার সঙ্গে কখনোই সাপোর্ট দিচ্ছে না। অর্থাৎ ওভারঅল মার্কেটের পার্টিসিপেন্টস, অর্থাৎ যারা ওভারঅল মার্কেটে যারা মার্কেট ব্রেথটা যারা তৈরি করে, অর্থাৎ তাদের মধ্যে কেউ অ্যাডভান্স হয় কেউ ডিক্লাইন হয়। তো মূলত যদি মার্কেটকে উপরে উঠতে হয় তাহলে তো অবশ্যই অ্যাডভান্স ডিক্লাইনটাকে পজিটিভ হতে হবে। তো সেক্ষেত্রে সেটা হচ্ছে না, খুব মুশকিল। আবার ডেরিভেটিভ ডেটাকে নিয়ে যদি আলোচনা করেন, যখনই উপরে উঠতে যাচ্ছে তখন কিন্তু তার সাথে ওপেন ইন্টারেস্ট পজিশনটাও পাচ্ছে না। তার মানে হচ্ছে বাজার একটু হাঁপিয়ে পড়ছে, বাজার আর আপসাইডে ওঠার জন্য যা যা তার জিনিসপত্র দরকার সেগুলো জোগাড় করে উঠতে পারছে না। এটা কিন্তু একটা মানে বলবো নেগেটিভ পরিণতি। ডবল টপ ফরমেশন কিন্তু এখানে রয়েছে। যারা টেকনিক্যালি পড়াশোনা করেছেন তারা জানেন ডবল টপ ফরমেশন কিভাবে তৈরি হয়। ডবল টপ ফরমেশন কিন্তু এই লেভেলে আছে। ডবল টপ ফরমেশন থেকে মিনিমাম 20% ডিক্লাইন কিন্তু হতেই পারে। এবারে 26,000-এর যদি 20% ধরেন তাহলে মোটামুটি এখান থেকে 5,000 পয়েন্টের একটা কারেকশন এখানে কিন্তু হতেই পারে। এবার এই 5,000 পয়েন্টের কারেকশনটা হচ্ছে কিনা বুঝবো কি করে? অর্থাৎ এটা নিচ থেকে নেমে আবার ঘুরে আসলে তো খুব প্রবলেম। তা আমি এখন আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন আমি প্রত্যেককেই বলবো, এই যে মুভমেন্টটা যতক্ষণ পর্যন্ত 26,650 না ক্রস করবে ততক্ষণ পর্যন্ত এটাকে বিশ্বাস করবেন না। প্রত্যেকটা আপসাইডকে কিন্তু বিক্রি করবার একটা সুবিধে, এবং সেখান থেকে ওটা নিচের দিকে রিট্রেসমেন্ট আসলে অনেকটা রিট্রেসমেন্ট আসছে, প্রায় 26,300 থেকে রিট্রেসমেন্ট প্রায় 25,700 অব্দি আসছে, মানে 600 পয়েন্ট 700 পয়েন্টের একটা রিট্রেসমেন্ট আসছে। তার উপরে হয়েছে কি, এই যে একটা ধরুন একটা লিমিটের মধ্যে প্রায় এখন প্রায় 2-3 মাস হয়ে যাচ্ছে একটা লিমিটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, 1.5 মাস থেকে 2 মাস তো হয়েই যাচ্ছে। তো এই লিমিটের মধ্যে যদি ঘুরে বেড়ায় তাহলে একটা ভয়ানক পরিণতি হচ্ছে, এখান থেকে কিন্তু একটা স্টিপ ফল কিন্তু যে কোনো সময় হতে পারে। ডিসেম্বরের রেজাল্ট কীরকম হবে আমি জানি না, ডিসেম্বরের রেজাল্টটা ওপর অনেকটা নির্ভর করছে, কারণ আলটিমেটলি আমরা মার্চে রেজাল্টটা গিয়ে আমরা কতটা কি শেষ করতে পারবো সেটার উপরও কিন্তু এর মধ্যে একটা মানে সমস্যা তৈরি করবে। জুনের রেজাল্টে কিন্তু আমরা খুব একটা পজিটিভ কিছু পাইনি। সেপ্টেম্বরের রেজাল্টে কয়েকটা সেক্টর ছাড়া বাকি সবকটা সেক্টর কিন্তু আমাদের যে এস্টিমেট ছিল সেগুলোকে ফেল করেছে। তার ফলে এই ডিসেম্বরের রেজাল্টটা কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে একদম পরিষ্কারভাবে নিচের দিকে আমরা মানে 25,333 যদি ভেঙে যায় তাহলে পরে আমরা কিন্তু ডাউন সাইডটাকে একদম কমপ্লিটলি শিওর হয়ে যাব।
আর ওপর দিকে যদি 26,650 ভেঙে যায় তাহলে পরে অবশ্যই আমরা বুঝবো না সব ঠিকঠাক আছে। তাহলে একটা বড় রেঞ্জ, প্রায় আপনারা বুঝেই নিলেন, প্রায় 1300 পয়েন্টের একটা রেঞ্জ। আমি নিচের দিকে 25,350 বললাম, আর হ্যাঁ 25,350 বললাম, আর উপর দিকে 26,650 বললাম। এই দুটো রেঞ্জ কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। ব্যাংক নিফটির ক্ষেত্রে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই মুহূর্তে ব্যাংক নিফটি আছে 59,000-এ, 58,700, 58,300 এবং 57,400-তে আপাতত যে সাপোর্টগুলো দেখছি, 59,497, 59,900 এবং 60,700 হচ্ছে উপর দিকে রেজিস্ট্যান্স। এখন এই লেভেলগুলো আপসাইড এবং ডাউনসাইডের লেভেলগুলোর মধ্যে থেকেও বলতে হবে ব্যাংক নিফটির অবস্থাও কিন্তু খুব একটা সুবিধের নয়। অর্থাৎ যে কোনো আপসাইডই কিন্তু মানে সেলিং অপরচুনিটি তৈরি করছে, তো সেক্ষেত্রেও কিন্তু নেগেটিভ জায়গাটাই আমরা ভাববো। তাহলে মোটামুটিভাবে নিফটি এবং ব্যাংক নিফটি সম্পর্কে আমার ভিউজটা এখন কিন্তু একটু স্কেপটিক্যাল ভিউ থাকলো, বুলিশ ভিউ কখনোই বলতে পারবেন না। যে কোনো আপসাইডই সেলিং অপরচুনিটি বললাম এবং ডাউন সাইডে এলে মোটামুটিভাবে আপনাদের একটা জায়গা দিলাম, যে জায়গাটা থেকে আপনারা সেখানে একটুখানি সাপোর্টের জন্য আপনারা আশা করতে পারেন। তবে যদি মনে রাখবেন, যদি 300 লেভেলটা ভেঙে যায়, অর্থাৎ 25,300 লেভেলটা যদি ভেঙে যায়, তাহলে বাজারে কিন্তু আরও ডিপ কারেকশন আমি এক্সপেক্ট করছি। তো এবার চলে আসি আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিও মানে আপনাদেরও পোর্টফোলিও। আজকে তিনটে স্টক দিচ্ছি, মার্কেটের সম্ভাবনা নিচের দিকে যাওয়ার। নিজের মতো করে স্টপ লস তৈরি করে দেবেন, নিজের মতো করে টার্গেট রাখবেন এবং নিজের মতো করে স্টকটাকে কোন জায়গায় নেবেন বুঝে নেবেন। আমার পোর্টফোলিওতে আমি নেব এ সপ্তাহে হচ্ছে Torrent Power, Shipping Corporation of India এবং কোপরান। স্টক মার্কেট ঝুঁকির জায়গা, যে যত বেশি ঝুঁকি নিতে পারবেন তত প্রফিটের সম্ভাবনা তৈরি হয়। তাই বলে যে মারাত্মক ঝুঁকি নিয়ে অভিষেক শর্মার মতো প্রথম বল থেকেই ছক্কা মারার চেষ্টা করবেন, সেটা কিন্তু কখনো আপনাদের বলবো না। ঝুঁকি থাকবেই, অবশ্যই ঝুঁকি থাকবে, স্টপ লস ট্রিগার করার ঝুঁকি থাকবে, টার্গেটের পরেও উপর দিকে চলে গেল আরও এটারও ঝুঁকি থাকবে, প্রফিটটা কম হওয়ারও ঝুঁকি থাকবে। তবে পড়াশোনা করে বুঝে নিয়ে কাজ করার মধ্যে কিন্তু একটা অসাধারণ আনন্দ আছে। তো আজকে সেই অবধি থাকলো। সকলে ভালো থাকবেন, খুব ভালোভাবে নতুন বছরটাকে শুরু করুন। আপনাদের প্রত্যেকে আমার তরফ থেকে নমস্কার। ভালো থাকবেন সকলে।